Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর kose dekhi এক দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে এক নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে নিচের প্রত্যেকটির এনতম, এন হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, সজ্জার প্রয়োজনীয় কাঠের সংখ্যা লিখি। এখানে দেখো যেমন দেওয়া আছে প্রথম সজ্জা, প্রথম সজ্জা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি কাঠি আছে। এরকম কিন্তু দ্বিতীয় সজ্জায় দেখো কাঠি বেরিয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি কাঠি বেরিয়েছে। তৃতীয় সজ্জায় আরও কাঠি বেরিয়েছে। এনতম সজ্জায় কতগুলি কাঠি বেরোবে সেটা কিন্তু আমাদের বের করতে বলা হয়েছে। তোমরা দেখো এইভাবে করবে, তো তোমাদের আমি সহজ করে শিখিয়ে দিচ্ছি। দেখো তোমরা লিখবে যে এনতম, ঠিক আছে, এন তম সজ্জায় প্রয়োজনীয় প্রয়োজনীয় কাঠির সংখ্যা সমান, দেখো তোমরা প্রথম সজ্জাতে কতগুলি কাঠি ছিল, ছিল ছয়টি কাঠি, ছয় লিখব, এখানে প্লাস দিবে। তারপরে দেখো এনতম সজ্জা প্রয়োজনীয় কাঠির সংখ্যা বের করছি, সেজন্য এখানে এন লিখব, ঠিক আছে। আর এখানে কিন্তু বিয়োগ চিহ্ন এক দেব। এবার দেখো এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো আমরা দেখব যে প্রথম সজ্জা থেকে দ্বিতীয় সজ্জা যখন যাচ্ছি তখন কতগুলো কাঠি বাড়ছে। আবার দেখো দ্বিতীয় সজ্জা থেকে যখন তৃতীয় সজ্জা যাচ্ছি কতগুলো কাঠি বাড়ছে। এখানে পেয়েছিলাম ছটি কাঠি, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি কাঠি হলো, মানে পাঁচটি কাঠি বেড়ে গেল। আবার দেখো এই দুটি ছবি নিয়ে হয়েছিল এগারোটি কাঠি, এখানে এগারোটি কাঠি হবে। তারপরে দেখো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মানে দেখো এগারো থেকে ষোলো মানে পাঁচটি কাঠি বাড়ছে। এখান থেকে পাঁচটি কাঠি এখানে বাড়লো, এখান থেকে পাঁচটি কাঠি এখানে বাড়লো, মানে পাঁচ করে বাড়ছে। এখানে আমরা পাঁচ লিখে নেব। এবার দেখো এটা সমাধান করব। এখানে ছয়, এটা হচ্ছে প্লাস, প্লাস গুণ করলে প্লাস এন, আর এটা ফাইভ গুণ করলে হবে, মানে ফাইভ এটির সাথে গুণ হবে, এটার সাথে একবার, এটার সাথে একবার, তো এখানে হচ্ছে ফাইভ এন। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর এটা হচ্ছে ফাইভ কে ওয়ান দিয়ে গুণ করলে হয় ফাইভ, সমান দেখো এখানে যে প্রথমে দেখো ছয় আছে, ছয়টা এখানে লিখে নিচ্ছি, আর এই বিয়োগ ফাইভ আছে এখানে আমি নিয়ে চলে আসছি, ঠিক আছে। বা তোমরা প্রথমে বিয়োগ করে বসাতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে ফাইভ এমটা আমি লিখে দিলাম। এবার দেখো ছয়তে একবার পাঁচ বাদ দিলে এক হবে, আর যোগ এখানে ফাইভ এন, ঠিক আছে। এটা হলো উত্তর।
তোমরা যদি ভাবো যে এনতম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যাটা বেরোলো, আমি যদি বের করি যে সপ্তম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা কী হবে, তখন তোমরা কি করতে যে প্রথমে এখানে ছয় লিখতে, ঠিক আছে, একটি ছবিতে ছটি কাঠি লাগে সেটা কিন্তু লিখতে, প্লাস আর এখানে লিখতে সপ্তম কাঠি বলেছে এখানে সেভেন লিখতে আর মাইনাস ওয়ান। এবার দেখতে যে প্রথম সজ্জা থেকে দ্বিতীয় সজ্জায় কতগুলো কাঠি বাড়লো, দ্বিতীয় সজ্জা থেকে তৃতীয় সজ্জায় কতগুলো কাঠি বাড়লো, সেই সংখ্যাটা কিন্তু এখানে লিখবে আর সমাধান করবে, কিন্তু বেড়ে যাবে। বুঝতে পারলে? এটা হলো উত্তর। এরপরটা দেখো আরও সহজে তোমরা বুঝতে পেরে যাবে। প্রথমে লিখে নেব যে এন তম সজ্জায় এনতম সজ্জায় প্রয়োজনীয় প্রয়োজনীয় কাঠির সংখ্যা। তো দেখো ছবিতে আমরা প্রথম সজ্জায় দেখো কাঠি কতগুলো পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কাঠি পাচ্ছি। এবার দেখো আমরা দেখব যে প্রথম সজ্জা থেকে দ্বিতীয় সজ্জায় যখন যাচ্ছি কতগুলো কাঠি বাড়ছে। আমরা দুটি সংখ্যা বের করতে হবে, প্রথম সজ্জায় কতগুলো কাঠি থাকছে সেটা বের করতে হবে, আর প্রথম সজ্জা থেকে দ্বিতীয় সজ্জায় যাচ্ছি তখন কতগুলো কাঠি বাড়ছে এটা বের করতে হবে। দুটি সংখ্যা বেরোলে কিন্তু সহজে বের করতে হবে এনতম সজ্জায় কতগুলো কাঠির প্রয়োজন। এবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারো, এখানে পেয়েছিলাম সাত, মানে পাঁচটি কাঠি বাড়ছে। এখানে দেখো পাঁচটি কাঠি বাড়বে। তো প্রথমে আমি লিখে নেব যে সাত, ঠিক আছে, সূত্র অনুযায়ী এখানে দেবো প্লাস লিখবো, তারপরে এনতম কাঠির সজ্জা বের করবো, সেই জন্য এখানে এন লিখবো, এনতম সজ্জার প্রয়োজন কাঠির সংখ্যা বের করছি এন লিখবো, আর এখানে সূত্র অনুযায়ী কিন্তু এক দিব, আর এখানে গুণ ছিল পাঁচটি কাঠি করে বাড়ছিল, এখানে পাঁচ লিখবো। এবার দেখো সমাধান করবো, এখানে সেভেন, এটা হচ্ছে প্লাস, প্লাস গুণ করলে প্লাস এন আর ফাইভ গুণ করলে হবে ফাইভ এন, এখানে প্লাস মাইনাস মাইনাস আর ওয়ান আর ফাইভ গুণ করলে হবে মাইনাস ফাইভ সমান। দেখো এখানে সাত আছে, আর সাত থেকে ধরো পাঁচ বাদ দিয়ে দিলে আমি কত পাচ্ছি, দুই পাচ্ছি, এখানে আমি দুই লিখে নেব, আর প্লাস এখানে ফাইভ এন, এটা হলো উত্তর, ঠিক আছে, এটা হলো উত্তর। এবার দেখো তিন নম্বর, আবার লিখে নেব যে এন তম সজ্জায় এন তম সজ্জায় প্রয়োজনীয় প্রয়োজনীয় কাঠির সংখ্যা।
সমান দেখো, এবার দেখো তোমরা ছবিতে আমাকে দুটি সংখ্যা বের করতে হবে। প্রথমে দেখতে হবে প্রথম সজ্জায় কতগুলি কাঠি আছে, এক দুই তিন চার পাঁচ। এবার দেখবো এই প্রথম সজ্জা থেকে দ্বিতীয় সজ্জায় যাচ্ছি তখন কতগুলো কাঠি বাড়ছে। এখানে পেলাম যে পাঁচটি কাঠি, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো কি হলো চারটি কাঠি কিন্তু এখানে বাড়ছে, এখানে চারটি কাঠি বাড়বে। এখন দেখো দুটো এই সংখ্যা পেয়ে গেলাম, এখানে হচ্ছে পাঁচ, এখানে চার, মানে চার বেড়ে গেল। প্রথম সজ্জায় যতগুলো কাঠি পেয়েছিলাম সেটা প্রথমে লিখবে, প্লাস দিবে, সূত্র অনুযায়ী এন দিবে আর বিয়োগ এক দিবে, যতগুলো কাঠি বাড়লো সেটা এখানে লিখে দিবে। ঠিক আছে, এবার দেখো সমাধান করব। এখানে হচ্ছে ফাইভ প্লাস প্লাসগুলো প্লাস এন আর ফোরগুলো হচ্ছে ফোর এন, প্লাস মাইনাসগুলো মাইনাস ওয়ান, ওয়ান আর ফোরগুলো হচ্ছে মাইনাস ফোর। সমান দেখো এখানে পাঁচ থেকে চার বাদ দিলে এক হচ্ছে, আর যোগ এখানে হচ্ছে ফোর এন, এটা হচ্ছে উত্তর। বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two semi হলে ত্রিভুজটির পরিসীমা লেখি। আমরা কি জানি যে ত্রিভুজ হয় তিনটি বাহু দ্বারা গঠিত, আর সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে তিনটি বাহু সমান। তিনটি বাহু সমান হলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এত সেমি করে বলেছে, পরিসীমা বের করতে বলা হয়েছে। তো আমরা কি জানি যে সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে, বা যে কোনো ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে যে তিনটি বাহুর সমষ্টি। তো এখন দেখো আমরা এটা সমাধান করে নিচ্ছি। প্রথমে লিখব যে সমবাহু সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান four y plus two semi, four y plus two semi. এবার দেখো বের করব পরিসীমা। অতএব ত্রিভুজটির পরিসীমা, অতএব ত্রিভুজটির পরিসীমা পরিসীমা সমান, পরিসীমার সূত্র হচ্ছে মানে তিনটি বাহুর সমষ্টি, তিনটি বাহুকে যোগ করতে হবে। এখানে সমবাহু ত্রিভুজ মানে তিনটি বাহু সমান আছে, তো তিন দিয়ে গুণ করে নেব। ঠিক আছে, তো এখানে করব থ্রি গুণিত এখানে হচ্ছে ফোর ওয়াই প্লাস টু, এটা হচ্ছে সেমি, সমান দেখো তিন চারে বারো ওয়াই আর প্লাস তিন দুগুণে ছয় সেমি।
এবার দেখো তিন নম্বর প্রশ্ন। এখানে প্রশ্ন বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত সেমি, প্রস্থ এত সেমি, ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লিখি। তো দেখো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, আর এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এত সেমি, প্রস্থ আছে এত সেমি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে দৈর্ঘ্য কিন্তু প্রস্থ, মানে এটা এটা গুণ করলে কিন্তু হয়ে যাবে। দেখো আমি করে দেখাচ্ছি। লিখব একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান eight X plus three Y semi এবং প্রস্থ সমান eight X minus three Y semi. অতএব দেখো ক্ষেত্রফল বের করে নেব। অতএব আয়ত আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য এটা eight X plus three Y, তো গুণিত eight X minus three Y. এটা দেখো দুইভাবে করা যাবে, এটা সূত্রে প্রয়োগ করেও করা যাবে, আর এটার সাথে এটি গুণ আবার এটার সাথে এটি গুণ করে কিন্তু করা যাবে। সূত্র প্রয়োগ করলে অঙ্কটি সহজ হবে। তো আমি করে নিয়েছি, দেখো এটা হচ্ছে A plus B into A minus B. দেখো তোমরা এটা হচ্ছে A plus B into A minus B এর সূত্র, আর এর সূত্র হচ্ছে মানে A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো দেখো আমি এটাকে ভাববো এ, এটাকে ভাবলাম এ, তো এ স্কোয়ার করে নেব আর মাইনাস বি স্কোয়ার মানে থ্রি ওয়াই ঘিরে দিয়ে আমি স্কোয়ার দেবো, সমান দেখো আটের বর্গ মানে আট আটে চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস তিনের বর্গ মানে তিন ত্রিকে নয় আর ওয়াই বর্গ মানে ওয়াই স্কোয়ার। এটা হয়ে গেল ক্ষেত্রফল, আর ক্ষেত্রফলটা হয় বর্গ সেমি, ঠিক আছে, বর্গ কিন্তু লিখতে হবে, বর্গ সেমি। মিটার থাকলে বর্গ মিটার হতো।
বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর প্রশ্ন। দেখো এখানে চার নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three M minus four metre হলে ক্ষেত্রফল কত হবে, এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে এই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা আট মিটার হবে হিসাব করে লিখি। তো দেখো এটা কীভাবে সমাধান করতে হয় আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। প্রথমে লিখে নেব বর্গাকার বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, প্রশ্ন দেওয়া আছে যে three M minus four metre. এখন দেখো আমি এর ক্ষেত্রফলটা বের করে নেব। বর্গাকার মানে কি, এর চারটি বাহু সমান হবে, আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে বাহু গুণিত বাহু, ঠিক আছে, একটি বাহুর দৈর্ঘ্য আছে বাহু গুণিত বাহু। তো এইভাবে লিখতে পারি, অতএব যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দেখো যে এটা গুণিত এটাই লিখতে পারি, বা এটা বর্গ কিন্তু আমরা লিখতে পারি, একই ব্যাপার। তো এটার আমি বর্গ করে দিলাম, ঠিক আছে, এটা হলো বর্গ মিটার, বর্গ মিটার। এখন আমি কি করব যে এর পরিসীমা বের করব। একটি বাহুর দৈর্ঘ্য তো পেয়েছিলাম, তো লিখতে পারি যে আবার বর্গাকার বর্গাকার ক্ষেত্রের পরিসীমা পরিসীমা তো বর্গাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র কি, যে চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য ছিল থ্রি এম মাইনাস ফোর, এটা হচ্ছে মিটার। তো দেখো এটা আমি গুণ করে বসিয়ে নিচ্ছি, তো এটা হচ্ছে তিন চারে বারো এম মাইনাস এটা হচ্ছে চার চারে ষোলো মিটার। প্রশ্ন বলেছে যে এম এর মাধ্যমে লিখি, এম এর মাধ্যমে লেখা তো হয়ে গেল, তো এম এর মান কত হলে এই বর্গক্ষেত্রের পরিসীমা আট মিটার হবে। তো এম এর মান কি হতে গেলে এর পরিসীমা আট মিটার হবে এটা বের করতে হবে। তো লিখবো এবার যে প্রশ্ন অনুযায়ী বা শর্তানুযায়ী বা শর্তানুসারে যেটা লিখতে পারো তোমরা, লিখবো শর্তানুসারে, শর্তানুসারে এই এটি সমান কিন্তু আট হবে প্রশ্নে বলছে, ঠিক আছে। তো বারো এম মাইনাস ষোলো এটা সমান কিন্তু আট হবে। তো এম এর মানটা কি হলে আট হচ্ছে, তো বা এখানে বারো এম রেখে দিব আর এখানে আট আছে, এখানে দেখো এই ষোলোটা দিক পরিবর্তন করছে, এই পারে আসে সমান এই পারে, এখানে মাইনাস হয়েছিল প্লাস হয়ে চলে আসবে। এবার দেখো বা এখানে বারো এম আর আট আর ষোলো যোগ করলে হয়েছে চব্বিশ, বা এম সমান এখানে দেখো চব্বিশ আছে আর এখানে বারোটা গুণ হয়েছিল, সমান দিক পরিবর্তন করছে সেই জন্য চলে আসছে এখানে ভাগ হয়ে, আর চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে দুই পাচ্ছি। তো বা কি পেলাম, এম সমান দুই পেলাম, এম এর মান দুই পেয়ে গেলাম। এখন আমি অতীত দিয়ে লিখে নিতে পারি, প্রশ্ন অনুযায়ী লিখব এম এর মান দুই হলে বর্গাকার বর্গাকার ক্ষেত্রের বর্গাকার ক্ষেত্রের পরিসীমা পরিসীমা আট মিটার হবে, মিটার হবে। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন। এখানে দেখো পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে নিচে ছক পূরণ করি, এখানে বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, যোগ করি বিয়োগ করি। এখানে কীভাবে করতে হবে তোমাদের কিন্তু সুবিধা করে দিয়েছে, ঠিক আছে। দেখো আমি তোমাদের এখন সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে এ নম্বরে, এ নম্বরটা এখানে যোগ করতে বলা হয়েছে, এক নম্বর এবং দুই নম্বর কিন্তু যোগ করতে হবে। তো দেখো এখানে করে দেওয়া হয়েছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এটা বসানো হয়েছে, যোগ চিহ্ন দিয়ে এটা বসানো হয়েছে, ঠিক আছে। এখন দেখো এই এটি কিন্তু এখানে বসানো হয়েছে। এবার এই প্লাস মাইনাস গুণ করে minus eight Y square Y square আর প্লাস প্লাস গুণ করলে plus six X square plus plus গুণ করলে প্লাস জেড স্কোয়ার। এবার এখানে দেখব যে যেগুলো রাশি মিলছে সে রাশি যোগ বিয়োগ করতে হবে। এখানে এক্স স্কোয়ার, এখানে সিক্স এক্স স্কোয়ার, দুটোই প্লাস আছে, তো ছয় আর এক সাত এক্স স্কোয়ার। এবার দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে ওয়াই স্কোয়ার, এখানে এটা বড় আটটা বড়, এখানে দুইটা ছোট, সেটা মাইনাস চিহ্ন বসলো, যেটা বড় হয় সেটা চিহ্ন বসবে। আট থেকে দুই বাদ দিলে ছয় ওয়াই স্কোয়ার হলো, আর এখানে থাকছে প্লাস জেড স্কোয়ার। এটা সহজে হয়ে গেল। এবার দেখো বিয়োগ করি, বিয়োগে বলেছে এক নম্বর সংখ্যামালাটা থেকে দুই নম্বর সংখ্যামালাটা বিয়োগ করতে হবে। তো এটা বসিয়ে দিয়ে বিয়োগ চিহ্ন দিয়ে এটা বসানো গেছে। এটার মতো সেমভাবে বন্ধনী উঠাতে হয়েছে, এটা বসিয়ে দেওয়া হয়েছে, আর মাইনাস মাইনাসে প্লাস এইট ওয়াই স্কোয়ার, আবার মাইনাস প্লাস গুণ করলে মাইনাস হয় সিক্স এক্স স্কোয়ার, আবার মাইনাস প্লাস গুণ করলে মাইনাস জেড স্কোয়ার। এবার দেখো যেগুলো রাশি মিলছে সে রাশি যোগ বিয়োগ করতে হবে। এখানে দেখো যে প্রথমে ওয়াইয়ের কাজ করেছে, তো এখানে টু ওয়াই স্কোয়ার আছে আর এখানে আছে এইট ওয়াই স্কোয়ার, দুটোই প্লাস আছে, তো দুটো যোগ করে হচ্ছে দশ ওয়াই স্কোয়ার। আর এখানে দেখো যে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এখানে প্লাস এক্স স্কোয়ার, এটা বড় সেটা মাইনাস চিহ্ন, আর ছয় থেকে এক বাদ দিলে পাঁচ এক্স স্কোয়ার আর মাইনাস জেড স্কোয়ার। এটা দেখো করে দেওয়া হয়েছিল, তোমাদের বুঝিয়ে দিলাম। এবার এগুলো আমি তোমাদের করে বুঝিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আরও তোমরা সহজে বুঝতে পারবে। দেখো এখানে এক নম্বর সংখ্যামালা আর দুই নম্বর সংখ্যামালা আর তিন নম্বর সংখ্যামালা যোগ করতে বলা হয়েছে। দেখো কীভাবে করতে হয় আমি তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে যোগ করব, তো লিখব যোগ করি। তো দেখো এখানে করব যে এক নম্বর যোগ দুই নম্বর যোগ তিন নম্বর, এই তিনটি সংখ্যা একসাথে যোগ করব। এক নম্বরে ছিল দেখো যে six A square plus two, ধরো আমরা ঘিরে দিতে পারি প্রথমের সংখ্যাটা, আর প্লাস দ্বিতীয় নম্বর দেখো সংখ্যামালা minus three A square plus three A, বা প্লাস এখানে তিন নম্বর সংখ্যামালা এখানে হচ্ছে minus two A plus three, এটা আমি বসিয়ে দিলাম। এবার দেখো এটা সমাধান করব। প্রথমে বন্ধনী উঠিয়ে নেব, বাইরে প্লাস আছে, প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে six A square plus two, plus সাথে এটি গুণ করলে এটি হবে, মানে plus minus minus three A square plus three A.
প্লাসের সাথে এ গুণ করলে হবে মাইনাস টু এ আর প্লাস থ্রি। এবার দেখব কোনগুলো মিলছে। তো এখানে দেখো এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার নেই কোথাও, তো ছটি থেকে তিনটি বাদ দেবে, এটা বড় সেই জন্য প্লাস চিহ্ন এখানে বসে, ছয় থেকে তিন বাদ দিলে তিন এ স্কোয়ার। এবার দেখো যে আমরা করে নেব এর কাজ করে নেব, এখানে আছে এ, এখানে আছে এ, এখানে তিনটি এ, এখানে দুটি এ, এটা বড় সেজন্য প্লাস চিহ্ন বসবে, তিনটি থেকে দুটি বাদ দিলে একটি এ। এবার দেখো ধ্রুবকগুলো যোগ করে নেবো, এখানে আছে দুই, এখানে হচ্ছে তিন, দুটোই হচ্ছে প্লাস, তো যোগ করলে হবে পাঁচ। ঠিক আছে, এটা কিন্তু হয়ে গেল সহজেই। এবার দেখো বিয়োগ করিটা করব, তো লিখে নেব যে বিয়োগ করি, বিয়োগ করি, বিয়োগ করিতে প্রথমে আছে দুই নম্বর থেকে এক নম্বরটা বিয়োগ। প্রথমে দেখো আমি এইভাবে লিখে নিচ্ছি দুই নম্বর বিয়োগ এক নম্বর। তো দেখো আমি দুই নম্বরটা প্রথমে টুকে নিচ্ছি, দুই নম্বরে আমরা পেয়েছিলাম প্রশ্ন দেখো সমান মাইনাস থ্রি এ স্কোয়ার আর প্লাস থ্রি এ, এখান থেকে বিয়োগ করতে হবে এক নম্বর মানে six A square plus two. এবার দেখো এটা আমি সমাধান করছি, বাইরে প্লাস আছে, প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে minus three A square plus three A. এবার দেখো মাই বাইরে মাইনাস আছে, মাইনাস সাথে এটি গুণ করলে কিন্তু এটি হবে না, তো minus plus minus six A square R minus plus minus two হবে গুণ করে। ঠিক আছে, তোমরা মনে রাখবে। আর দেখো এখানে দেখবো আমরা কোন রাশিগুলো মিলছে, এখানে আছে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, এটাও মাইনাস এটাও মাইনাস, তো মাইনাস মাইনাস যোগ করতে হবে, আর তিনটি আর ছটি হচ্ছে নটি, মানে নয় এ স্কোয়ার, আর এখানে এ আছে আর এ নেই, তো এটা বসে যাবে থ্রি এ আর মাইনাস টু, এটা হয়ে গেল। এবার দেখো আর একটি বিয়োগ আছে, এটা হচ্ছে তোমার তিন নম্বর থেকে এক নম্বর বিয়োগ। তো দেখো আমি এই তিন নম্বর থেকে বিয়োগ এক নম্বর করব, সমান দেখো তিন নম্বরে ছিল minus two A plus three, এখান থেকে বিয়োগ করব এক নম্বর, এক নম্বরে ছিল six A square plus two. তো দেখো এখন আমি বন্ধনী উঠিয়ে নেব, বাইরে প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে minus two A plus three, minus সাথে এটা গুণ করবো, তো মাইনাস প্লাসে minus six A square minus প্লাসে মাইনাস টু। এবার দেখো যে রাশি মিলছে সে রাশি যোগ বিয়োগ করে নেব। এখানে দেখো চল রাশি এ আছে, এখানে কিন্তু এ স্কোয়ার আছে, মিলছে না, তো প্রথমে দেখো এটাই রাখছি আমি প্রথমে, ঠিক আছে। তো মাইনাস সিক্স এ স্কোয়ার আর মাইনাস টু এ আর প্লাস থ্রি আর মাইনাস টু, প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, এটা বড় প্লাস চিহ্ন বসবে, তিন থেকে দুই বাদলে এক, এটা হয়ে গেল। এরপরে দেখো সি নম্বর, সি নম্বরে প্রথমে যোগ করিতে দেখো বলা হয়েছে, প্রথমে লিখে নিচ্ছি যোগ করি। যোগ করিতে বলা হয়েছে যে এক নম্বর, দুই নম্বর আর তিন নম্বর যোগ করতে বলা হয়েছে, যোগ তিন নম্বর। তো দেখো আমি প্রথমে লিখে নিচ্ছি এক নম্বরে ছিল nine M square minus two M N plus N square, এটা হচ্ছে এক নম্বর। যোগ দুই নম্বরে ছিল M square plus N square, যোগ তিন নম্বরে ছিল M square minus three M N minus two N square. ঠিক আছে, এটি লিখে দিলাম আমি। তারপরে দেখো এটা সমাধান করছি। এবার দেখো বন্ধনী উঠিয়ে নেব, প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে nine M square two M N plus N square, প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে M square plus N square, plus এটির সাথে প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে M square minus three M N minus two N square. এবার যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করব। এখানে এম স্কোয়ার আছে, এখানে এম স্কোয়ার আছে, এখানে এম স্কোয়ার আছে, আর এম স্কোয়ার নেই। তো এখানে দেখো এটা প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, এখানে নটি এম স্কোয়ার, নটি আর একটি দশটি, আর এখানে একটি, মানে এগারোটি কিন্তু পেয়ে গেলাম। এখানে লিখে নেব এগারো এম স্কোয়ার, এগারো এম স্কোয়ার। তারপরে দেখো এখানে আছে এম এন, এখানে আছে এম এন। তো দেখো এটাও মাইনাস, এটাও মাইনাস, তো যোগ করতে হবে, তো হলো দুটি আর তিনটি পাঁচটি, ফাইভ এম এন। তারপরে দেখো এখানে এন স্কোয়ার আছে, এখানেও এন স্কোয়ার আছে, এটা প্লাস, এটাও প্লাস, প্লাস প্লাস, তাহলে কি করতে হবে যে যোগ করতে হবে, তো টু এন স্কোয়ার কিন্তু হবে, টু এন স্কোয়ার হবে। ধরো এখানে লিখে নিচ্ছি প্লাস টু এন স্কোয়ার। তারপরে দেখো এখানে কিন্তু এন স্কোয়ার ছিল, মাইনাস ধরো টু এন স্কোয়ার আমি লিখে দিলাম। তারপরে দেখো যে এখানে লিখে নিচ্ছি এগারো M square five M N, আর ধরো এটা আমি বিয়োগ করে দিলাম। বা তোমরা এই লাইনটা কিন্তু প্রথমেই করে দিতে পারতে, কোনো অসুবিধা নেই। এবার দেখো বিয়োগ করি করব, তো লিখে নেব যে বিয়োগ করি, বিয়োগ করি। দেখো বিয়োগ করিতে কী করতে হবে, প্রথমে বলেছে এক নম্বর থেকে দুই নম্বর বিয়োগ। তো দেখো এক নম্বর থেকে বিয়োগ করতে হবে দুই নম্বর। এক নম্বরে আছে nine M square minus two M N plus N square, বিয়োগ দুই নম্বরে আছে M square plus N square. তো দেখো বন্ধনী উঠিয়ে নিচ্ছি, প্লাসের সাথে এরকম করলে এটি হবে nine M square minus two M N plus N square, minus প্লাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস এন স্কোয়ার। এবার যেগুলো মিলছে সেগুলো আছে যোগ বিয়োগ করে নেব। এখানে এম স্কোয়ার আছে, এখানে এম স্কোয়ার আছে, এটা প্লাস এটা মাইনাস, তো নটি থেকে একটি বাদ দিলে এইট এম স্কোয়ার। এবার দেখো এখানে আছে M N R M N নেই কোথাও, তো মাইনাস টু এম এন লিখে নেব। এখানে আছে plus N square minus N square, এটা আমি বিয়োগ করে দিলাম, এটা হয়ে গেল। তারপর আরেকটা বিয়োগ আছে, সেটা হচ্ছে দুই নম্বর থেকে বিয়োগ করতে হবে তিন নম্বর, ঠিক আছে। তো প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, দুই নম্বরে আছে যে M square plus N square, এখান থেকে বিয়োগ করতে হবে তিন নম্বর, তিন নম্বরে আছে M square minus three M N minus two N square. তো দেখো এটা সমাধান করে নিচ্ছি, প্রথমে বন্ধনী উঠিয়ে নেব, প্লাসের সাথে এটি গুণ করলে এটি হবে, ঠিক আছে, আর মাইনাস প্লাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস থ্রি এম এন, আর মাইনাস মাইনাসে প্লাস টু এন স্কোয়ার। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করে নেব। এখানে এম স্কোয়ার, এখানে এম স্কোয়ার, আর এম স্কোয়ার নেই, তো প্লাস মাইনাস এটা আমি বিয়োগ করে দিলাম। এখানে এন স্কোয়ার আছে, এখানে এন স্কোয়ার আছে, এখানে প্লাস, এটা প্লাস, তো একটি আর দুটি হলো তিনটি এন স্কোয়ার। তো এই এন স্কোয়ারটা তো দেখো আমরা লিখে নিচ্ছি তিনটি এন স্কোয়ার আর প্লাস থ্রি এম এন, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটা অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।